Rajbari গোয়ালন্দে নুরাল পাগলার দরবার শরীফে হামলার ঘটনায় প্রায় ৩৫০০ অজ্ঞাত ব্যক্তিকে আসামি করে মামলা করেছেন পুলিশ। তবে এখনও কেউ গ্রেফতার হননি। এ ঘটনায় একজন নিহত এবং অন্তত ২৫ জন আহত হয়েছেন। ঘটনার পর থেকে এলাকায় থমথমে পরিস্থিতি বিরাজ করছে। মোতায়েন রয়েছে বিপুল সংখ্যক আইন শৃঙ্খলা রক্ষাকারী সদস্য। এ নিয়ে বিস্তারিত জানাতে রাজবাড়ী থেকে যুক্ত হচ্ছেন সহকর্মী দেবাশিস বিশ্বাস। দেবাশিস, গোয়ালন্দে এখন কেমন পরিস্থিতি? সেখানে মামলা হওয়ার পর কাউকে কি গ্রেফতার করা গেছে, জানতে পেরেছেন কিছু?
মানে আমি এই ধরনের ঘটনা কোথাও শুনিনি যে কবর থেকে লাশ তুলে, সে যেই ধর্মেরই হোক না কেন, কবর থেকে লাশ তুলে এনে প্রকাশ্যে রাস্তার মধ্যে পুড়িয়ে দেওয়া হবে, এটা আসলে ঠিক করেনি।
পাশেই আমরা দাঁড়িয়ে রয়েছি। আপনি যেটি বললেন যে গ্রেপ্তার হয়েছে কিনা, গতকাল রাতে গোয়ালন্দ ঘাট থানায় একটি মামলা দায়ের করেন পুলিশের উপপরিদর্শক বাদী হয়ে ৩ থেকে ৩,৫০০ অজ্ঞাতনামা ব্যক্তিকে আসামি করে মামলা দায়ের করেন।
এটা যে ধর্মেরই অনুসারী হোক, কিন্তু সে অন্যায় করছে, তার প্রাপ্য, তার বিচার অবশ্যই আল্লাহ তাআলা করবেন।
এর আগের একটি বলে রাখি, জীবন দশায় ইমাম মাহাদি দাবি করা এবং মারা যাওয়ার পরে একটি বিতর্কিত কবর দেওয়ার কারণেই কিন্তু এই বিদ্যমান পরিস্থিতি সৃষ্টি হয় এবং একজনের প্রাণহানির ঘটনা ঘটে।
আমরা সবাই মুসলমান ধর্মের লোক, আমরা ইসলামকে মানি, আমরা আল্লাহকে মানি, আমরা সবই ঠিক আছে, কিন্তু এটা ভাই কবর থেকে লাশকে তুলে এনে পোড়ায় দেবে, এটা আসলে কোথাও আছে কিনা শরীয়ত মোতাবেক অথবা কোরআনে কোথাও আছে কিনা এটা আমার জানা নেই।
এখন পর্যন্ত পুলিশ কাউকে গ্রেপ্তার করতে পেরেছেন কিনা সেটি আমাদের পুলিশের পক্ষ থেকে নিশ্চিত করা হয়নি। আপনাকে একটু বলে রাখি, এই দরবার শরীফ থেকে ৩ কিলোমিটার দূরে দৌলতদিয়া আছে, সেখানে এই মুহূর্তে বৈঠকে বসছেন রাজবাড়ীর জেলা প্রশাসক, পুলিশ সুপার, অতিরিক্ত পুলিশ সুপার এবং যে অঞ্চলে ঘটনা গোয়ালন্দ ঘাট থানার ওসি, তারা কিন্তু একটি সভা করছেন এবং সভা থেকে আমরা আমার যিনি জেলা প্রশাসক আছেন রাজবাড়ী, তার সাথে কথা বলেছি।
নজিরবিহীন ঘটনা ঘটল রাজবাড়ী গোয়ালন্দে, এটা আসলে ঠিক না। তার জীবিত অবস্থায় বিচার করা সবারই উচিত ছিল। আজকে যারা আমরা তাকে পুড়িয়ে দিয়েছি, আমরা আপনারা যারাই পুড়িয়ে দিয়েছে, কিন্তু তাকে জীবিত অবস্থায় অবশ্যই অবশ্যই তার সঠিক জ্ঞান দেওয়া উচিত ছিল এবং বিচার করা উচিত ছিল, আইনের আশ্রয় নেওয়া উচিত ছিল।
তিনি বলেছেন যে এই বিষয়গুলো নিয়েই তারা কথাবার্তা বলছেন।
সবাই এটা করা উচিত ছিল, কিন্তু পুড়িয়ে দেওয়ার এটা এই ধরনের ঘটনা।
তবে এই যে এখানে একেবারেই শুনশান নীরবতা, তবে মানুষ এখন বলা বলি করছেন যে আপনার পুড়িয়ে ফেলার ঘটনায় অনেকেই তারা এখন বলছেন যে এই ঘটনাটি আসলে ঠিক হয়নি। তো সব মিলিয়ে নুরাল পাগলের যে দরবার শরীফ, সেখান থেকেই ছিল সর্বশেষ।
দেবাশিস, ধন্যবাদ আপনাকে।